রাত ১১টা। শহরের একপাশে ছোট্ট একটি গ্রাম। চারপাশে নিস্তব্ধতা। মাঝে মাঝে শোনা যায় কুকুরের ডেকে ওঠা বা দূর থেকে ট্রেনের হুইসেল। এমন সময় আলী নামের এক যুবক
তার মায়ের জন্য ওষুধ আনতে বেরিয়েছিল।
আলী চিন্তিত হয়ে বলল, দোকান বন্ধ না হয়ে যায়, মা এখন খুব অসুস্থ। বাবা থাকলে তো আমার যেতে হতো না। সে বাইসাইকেল নিয়ে বের হয়ে পড়ে। রাস্তা ফাঁকা, বাতি জ্বলছে না। হঠাৎ একটি পুরনো গলি চোখে পড়ে, যেটা সে আগে কখনো খেয়াল করেনি। এটা কোন রাস্তা? শর্টকাট মনে হচ্ছে, গেলে হয়তো সময় বাঁচবে। আলী ভেবে সেই গলিতে ঢুকে পড়ে। যত ভেতরে যায়, চারপাশ আরও ঘন অন্ধকার হয়ে ওঠে। কোথাও কোথাও অদ্ভুত গন্ধ, বাতাস ভারী হয়ে উঠছে। পেছন ফিরে তাকালে রাস্তা আর দেখা যায় না। পাতার ফিসফিস শব্দ, কারো চাপা কণ্ঠ, যেন কেউ ফিসফিস করে বলছে, আর ফিরে যাওয়া যাবে না। আলী ভয় পায়, কিন্তু সাহস করে সামনে এগোয়। সামনে হঠাৎ একটা গুহার মতো পথ দেখা যায়, যেখান থেকে মৃদু আলো বেরোচ্ছে। গুহায় ঢুকে সে দেখে ভেতরটা বিশাল, যেন গুহা নয়, কোনো গ্রাম। গাছগাছালি, ছোট ছোট কুটির আর কিছু ছায়ামূর্তি চলাফেরা করছে। একজন এগিয়ে আসে, দেখতে মানুষের মতো, কিন্তু চোখে লাল রঙের আভা, মুখে রহস্যময় হাসি। তুমি কে? তিনি প্রশ্ন করলেন। আলী বলল, আমি আলী, ওষুধ আনতে বের হয়েছিলাম, পথ হারিয়ে এখানে চলে এসেছি। মূর্তিটি বলল, ভয় পেও না, তুমি এখন আমাদের মাঝে। আমরা মানুষ নই, আমরা জিন।
আলী ভয় পেলেও শান্ত থাকে। অন্যরা আসে, তারা বলে, আমরা তোমাকে খেতে দিই, একটু বিশ্রাম নাও।
আলী অবাক হয়ে ভাবল, জিনরা এত শান্ত। তার ধারণা ছিল জিন মানেই ভয়ঙ্কর আর বিপজ্জনক। এক বৃদ্ধ জিন আসে, লম্বা দাড়ি, চোখে মায়া। তিনি বলেন, আমরা অনেক দিন ধরে এক অন্ধকারে ছিলাম। একদা আমরা ইবলিসকে অনুসরণ করতাম। এখন আমরা জানতে চাই সত্য কি। মানুষদের মধ্যে কি কেউ জানে কোথা থেকে আমরা এসেছি, কেন এসেছি? আলী বলে, আমাদের মধ্যে পয়গম্বর এসেছিলেন, তিনি আমাদের শিক্ষা দিয়েছেন কে আমাদের সৃষ্টি করেছেন, কি আমাদের দায়িত্ব। জিনরা আগ্রহী হয়ে ওঠে। তারা প্রশ্ন করে, তুমি কি আমাদের শেখাতে পারো সেই পথ?
আলী বলে, আমি জানি অল্প কিছু, তবে আমি যা জানি মন থেকে বলতে পারি। প্রথম কথা, একমাত্র আল্লাহই সৃষ্টিকর্তা, তাকে ছাড়া আর কেউ উপাস্য নয়। আলী যখন কথা বলছিল, তখনই কিছু অদ্ভুত জিন এসে চিৎকার করে ওঠে, এই মানুষ এখানে কি করছে? সে আমাদের ধোঁকা দিচ্ছে। তারা বলে, আমরা আমাদের স্বাধীনতা চাই, আমরা ইবলিসের অনুসারী, আমরা আলোর কথা শুনতে চাই না। তারা আলীর দিকে আগুন ছুড়ে দেয়। বাতাস কাঁপতে থাকে। আলী পড়ে যায়, মাটিতে গড়িয়ে পড়ে। এক অদ্ভুত কণ্ঠ বলে, তুমি এখানে মরবে।
ঠিক তখন এক শান্ত জিন তার সামনে এসে দাঁড়ায়। তোমরা থামো, এই মানুষ আমাদের সত্য বলছে, আমি অনুভব করি এই কথায় শান্তি আছে। জিনদের মধ্যে বিভক্তি হয়, কেউ চায় সত্য, কেউ চায় অন্ধকার। আলী বলে, তোমরা নিজেরা বোঝো, তোমাদের সৃষ্টি করেছেন সেই সত্তা যিনি আমাদেরও সৃষ্টি করেছেন, তিনি কাউকে অবজ্ঞা করেন না। আলী সোজা হয়ে দাঁড়ায়, ভয় পায় না, তার চোখে সাহস। একটি কিশোর জিন এগিয়ে আসে, বলে, আমার হৃদয় কাঁপছে, আমি সত্য জানতে চাই। আলী বলে, তাহলে তোমরা প্রতিজ্ঞা করো, তোমরা আর অন্ধকারে ফিরবে না। যিনি সৃষ্টি করেছেন কেবল তাকেই ডাকবে। তারা একসাথে বলে, আমরা সেই এক সৃষ্টিকর্তার দিকেই ফিরে যাব। সকালে আলী জ্ঞান ফিরে পায়। সে দেখে সে এক গাছতলায় শুয়ে আছে। সামনে পড়ে আছে একটি পাথরের খণ্ড, তাতে খোদাই করা, তোমার আলো আমাদের অন্ধকারে ছড়িয়ে পড়েছে। একদিন আমরা আবার দেখা করব, যদি আল্লাহ চান।
আলী উঠে দাঁড়ায়, তার হাতে মার ওষুধ। সে বুঝতে পারে এটা স্বপ্ন নয়, এটা ছিল সত্যের সঙ্গে এক রাতের সাক্ষাৎ।
বন্ধুরা, এরকম ইসলামিক গল্প আরও পেতে ভিডিওটিকে লাইক, কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।